আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, যেখানে রয়েছে মুত্তাকিনদের জন্য হেদায়েত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কোরআন দিয়েছেন মানব জাতির হেদায়েতের জন্য, আমাদের জীবনের সকল সমস্যার সমাধানের জন্য আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন। আর আমরা সেই কোরআনকে পড়ি না, আমরা কোরআনকে শুধু বানিয়ে নিয়েছি একটা পঠিত গ্রন্থ, শুধু পড়ি এবং পড়ার পরই মনে করতেছি এটার হক আদায় হয়ে গেছে। কিন্তু না, শুধু পড়লেই হক আদায় হয়ে যায় না, পড়লে সওয়াব হবে, কিন্তু জীবনকে গঠন করতে গেলে, জীবনকে সুন্দর করতে গেলে এই কোরআন বুঝে পড়তে হবে, কোরআন অনুযায়ী আমল করতে হবে। আমার ভাইয়ারা, আল্লাহ তাআলা সুদীর্ঘ তেইশ বছর ধরে কোরআন নাজিল করেছেন। বিভিন্ন প্রেক্ষাপট অনুসারে, ঘটনা অনুসারে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। আল্লাহ তাআলা শুধুমাত্র কোরআন পড়ার জন্যই আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেন নাই। কোরআন এই জন্য দিয়েছেন যাতে কোরআন পড়ে যেন আমাদের জীবনকে যেন সুন্দর করে যেন গঠন করতে পারি, সাজাতে পারি। এই জন্য আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে। সুবহানাল্লাহ। আমরা কি করি? কেউ মারা গেলে কোরআন নিয়ে বসে পড়ি, কোরআন পড়ো, খতম দাও, ঠিক কিনা বলেন? কেউ মারা গেলে সে তখন আমরা কোরআন পড়ি, কিন্তু না, এই কোরআন পড়ে আমাদের জীবন গঠন করতে হবে, কোরআন পড়ে আমাদের জীবনকে পরিবর্তন করতে হবে, কোরআন আমাদের জীবনের এক সংবিধান বানাতে হবে। কোরআন পড়লাম, সব হলো, শেষ করে দিলাম, সাদাকাল্লাহ বলে চলে গেলাম, এখানেই কিন্তু কোরআনের হক আদায় হয়ে যায় না। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হেদায়েত। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমার ভাইয়ারা, আজকে যদি আমরা কোরআন পড়তাম, আজকে যদি আমরা কোরআন যদি আমরা বুঝে শুনে যদি পড়তাম, আজকে আমাদের সমাজের মধ্যে এই সমস্যা থাকতো না, আপনার আমার জীবনে কোনো রকমের কোনো সমস্যা থাকতো না, সকল সমস্যা সমাধান হয়ে যেত, কোনো সমস্যা থাকতো না। আজকে দেখা যায় সারা মাস চলে যায়, সারা বছর চলে যায়, একটা বারও কোরআন পড়ে দেখি না, বুঝে দেখি না। রমজান মাস যখন এসে যায় তখন তিন খতম, চার খতম, পাঁচ খতম দিয়ে দেই, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, বন্ধুগণ আমার, রমজান মাসে পড়বা ঠিক আছে, রমজান মাস কোরআন নাজিলের মাস, কিন্তু রমজানেও পড়তে হবে এবং সব সময় কোরআন পড়তে হবে, কোরআন বোঝার চেষ্টা করতে হবে, তাহলে আমাদের আর কোন রকমের কোনো সমস্যা থাকবে না।
আর কোনো সমস্যা থাকবে না। এই জন্য বলতে চাই, আসুন আমরা কোরআনকে বুঝে পড়ি, কোরআন অনুযায়ী আমল করি এবং কোরআনকে আমাদের জীবনের এক সংবিধান বানিয়ে নেই। সকালবেলা যখন আমরা তেলাওয়াত করব, বুঝে তেলাওয়াত করার চেষ্টা করি, কারণ সুদ হারাম, সুদ খাওয়া যাবে না, নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে, হজ করতে হবে, যত রকমের ইসলামিক বিধিবিধান রয়েছে সব রয়েছে কিন্তু এই কোরআনের ভিতরে। তাহলে আপনি যদি কোরআন বুঝে না পড়েন, তাহলে আপনি কিভাবে নিজের জীবনকে আপনি গঠন করবেন, ঠিক কিনা? আসুন আমরা সেই কোরআন বুঝে পড়ার চেষ্টা করি এবং কোরআন অনুযায়ী আমল করার চেষ্টা করি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, আমিন।